Dance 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 করো, ডান্স করো। আর ডান্স করো, করো, করো। আর করো, আর করো। চুমু দাও, চুমু দাও একটা, একটা চুমু দাও তো। এরকম না, এরকম, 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 এরকম দাও। হ্যাঁ, কি করো? বসি, বসো, বসো। হুম, কি করো এটা? হ্যাঁ, বসো বসো। কোথায় বসবা?
Good morning everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আবারও আপনাদের মাঝে একটি ছোট্ট ব্লগের অংশ বিশেষ নিয়ে। অনেকদিন পর ব্লগ দেওয়া হচ্ছে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে বানিয়ে নিলাম কিছু চালের গুঁড়া, গুঁড়ো আর কি ছিল বাড়িতে, তো সেটা রেখে দিলে হয়তো বা খারাপ হয়ে যেতে পারে, তো আমি সেটাকে বানিয়ে নিলাম। আর এখানে চাল ধুয়ে দিচ্ছি, রান্না করতে হবে। তারপরে দেখুন চলে আসলাম বাইরের দিকে। বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। তো এটা হলো আমাদের ছানা। আমি হয়তো বা কোনো একটা শর্টে দিয়েছি। এটা আমাদের বাড়িতে থাকে, ও ছোটোবেলার থেকে এসছে, তো মায়া পড়ে গেছে, তো ছোটোর থেকে প্রায় বড়ই হয়ে গেল আর কি। আর তো বালিশগুলো শুকি শুকোতে দিয়েছি। প্রত্যেকটা বালিশ বলতে কোল বালিশ, কোল বালিশগুলো আমার নিজের হাতে তৈরি করা। এগুলোতে কিন্তু তুলো নেই জানেন তো, প্যান্ট প্লাজো এসব দিয়ে তৈরি করা, আর ভেতরে সব পুরনো কাপড় যেগুলো আমরা ইউজ করি না সেগুলো দিয়ে প্রায় অনেক কটা বালিশ তৈরি করেছি। যেহেতু আমার বড় ছেলের জন্য লাগে, ওকে দু সাইডে দিতে হয়, যেহেতু সে পড়ে না যায় আর কি।
তো আমি অনেক কটাই বালিশ তৈরি করেছি। তো এদিকটা একটু চলে আসলাম। প্রায় আজ চার থেকে পাঁচ দিন পর রোদ উঠিয়েছে আর কি। কাপড় চোপড় ভালো করে শুকুন শুকায়নি আমাদের আর কি। আর হচ্ছে এটা দেখুন, শিউলি ফুলের গাছটা এত সুন্দর লক লক করে হচ্ছিল, কিন্তু এক সাইডে কোনো এক ছাগল এখানে এসে খেয়ে নিয়েছে, কিন্তু আমি দেখিনি, ছাগলটাকে খেতে দেখিনি, কিন্তু ছাগল খেয়েছে দেখুন। আর খুব খারাপ লাগছে আমার এইসব দেখলে না, খুব খারাপ লাগে। আর যারা ছাগলগুলো পুষে এভাবে ছেড়ে দেয়, লোকের ক্ষতি করে না, তাদের উপর খুব রাগ হয়। তো মাঝে মধ্যে একটু বকাটকা দিই, যদি চিনতে পারি কার ছাগল তাকে যাই বলি, কিন্তু চিনতে না পারলে আর কিছু করার নাই। আর এটা হলো বেলি ফুল, এর আগে হয়তো আপনাদের দেখিয়েছি, অনেক বেলি ফুল হয়েছে। এবারে আবার একটু দেরিতে ফুটলো, জানি না কেন। পরিষ্কার করা হচ্ছে না গাছের গোড়া টোড়া, বর্ষার দিন এই পরিষ্কার করলেও বেশি দিন থাকে না আর কি, আবার গজিয়ে যায় ঘাস। তো বর্ষার দিনটা এরকমই হবে। আর তেজপাতা গাছটা দেখুন, আমরা দুবার বিক্রি করেছি আড়াইশো দেড়শো এভাবে টাকা দিয়ে। আর প্রত্যেকটা সুপারি গাছে কোনোটাতে ফল হয়েছে, আর কোনোটাতে বা হচ্ছে, বা কোনোটাতে হওয়ার ছোঁয়া লেগেছে, এরকম আর কি। তো তিনটে গাছে তো হলো, হয়েছিল ফল, আর প্রত্যেকটা গাছে হয়েছে প্রায় কুড়ি পঁচিশটার মতন গাছ আছে বোধহয়, আমি গণিনি। তো প্রত্যেকটাতে এবারে মনে হয় সুপারি হবে, দেখা যাক কি হয়। গেটটাকে লাগিয়ে দিই, নালে আবার সেই ছাগলের ছানাপোনা এসে বাকি যা আছে সব খেয়ে নেবে। তো দেখুন রোদ্র কালারটা খুব সুন্দর লাগছে, ঝলমল। অনেকদিন পর যখন রোদ উঠায় তখন আলাদাই একটু সৌন্দর্য লাগে আর কি। আর এই নিচে বেছানো কার্পেটটা আজকে শুকোতে দিলাম, ভিজে গেছে। আসলে বর্ষার দিনে এরকমই হয়। আর এই বালিশগুলো প্লাজো প্যান্ট দিয়ে তৈরি করা, দেখুন কোনোটা হয়তো ভালো হয়েছে আর কোনোটা হয়তো একটু ঢিলা ঢিলা টাইপের, কিন্তু কাজে দেয়। হয়তো বা একটু ভিজে, একটা ভিজে গেল তখন আরও অন্যগুলো ইউজ করি। ছোট বড় প্রত্যেকটা সাইজের আছে। আর ঘরেও বোধহয় আরও দু থেকে তিনটে আছে। আরও যদি আমি আমার কাছে টাইম থাকে তো আবারও বানিয়ে ফেলবো পুরোনো কাপড় দিয়ে কোল বালিশ। আর এর শুয়ে আছে আর কি। আর এখানে ও এটা দেখুন, পিটি ড্রেসে প্রচণ্ড হলুদ কালারের কাপড়ে প্রচণ্ড পোকা ধরে, তো সেটাই দেখছি সত্যি তো হলুদ কালারের কাপড়ে প্রচণ্ড পোকাগুলো ধরে আর কি। তো আর এই সাইডে দেখুন মোটরটা বন্ধ করতে হবে, জল পড়ছে মোটর থেকে, তো এটাকে বন্ধ করে দিই।
আর এখানে আমি ভাত বসিয়েছি। আর প্রেশার কুকারটা না আমার খারাপ হয়ে গেছে, যেটাতে খিচুড়ি খুব তাড়াতাড়ি হয়। তো প্রেশার কুকার একটা নিতে হবে, হকিন্সেরই নিব। তো আছে কিন্তু মিডিয়ামটা নেই আর কি, খুব বড় আর খুব ছোট, ওই জন্য একটা মিডিয়ামই নিতে হবে, তো নিব। আর হচ্ছে ওই পেয়ারা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে। আর হচ্ছে ডাল ভেঙে পড়ে গেছে, তবুও পেয়ারাগুলো মানে পুরোপুরিভাবে ডালটা ভাঙেনি, তো পেয়ারাগুলো ঠিকই আছে। আর ওই সাইডের গাছটা দেখতে পাচ্ছেন, ওইটা যেটা বেড়ার সাইডে হয়েছে। বর্ষার দিনে আমি এখন এদিকে নামিও না। আর এই পেঁপে গাছটায় পেঁপে আর হচ্ছে না, তো একটি নিয়ম করা হলো ইউটিউবে দেখে, আর এখানেও একজন বলছিল এই নিয়মটা করলে নাকি পেঁপে হয়, মানে যে গাছগুলোতে ফল হয় না, ছেলে গাছ বলে, ছেলে হয়ে যায়, তো সে মাদা না মাদি বলে, যাই হোক মাদা বলে, সেটাকে মাদি তৈরি করা হয় একটা নিয়মে। তো সেই নিয়মটা করা হয়েছে, দেখি কি হয়, হলে আপনাদের অবশ্যই দেখাবো। আর একটু বেসনটা পরিষ্কার করে নিই। আর বৃষ্টি বৃষ্টিতে না মানে কাজ একটু বেড়েই যায়, তখন আবার এইসব কাজ পড়েই থাকে। এটা যেহেতু বেশি ইউজ করা হয় না আমাদের, তাও হঠাৎ হাতটা ধোয়া এরকম আর কি, তো পরিষ্কার করে নিই। তো চলে এলাম সেন্টারে, এটা সেন্টারের দৃশ্য। তো দেখুন এটা এটা কিন্তু পুকুর না, তবুও জলে ভরে গেছে, মানে এত পরিমাণে জল হয়েছে চার পাঁচ দিন ধরে কন্টিনিউ, তো সেই জন্য জলে ভরে গেছে, আবার শুকিয়ে যাবে এটা। আর সাইডের এর পরে যেটা আছে সেটা হলো সে পুকুর, আর এটা হলো আমাদের সেন্টারের কল। তো চলে এলাম বাড়িতে। বাড়ি এসে তরকারি রান্নাও কমপ্লিট। আজ বেশি কিছু করলাম না, ডিম আলুর তরকারি করলাম, দেখুন লাল টস টস।